নমস্কার, চলে আসলাম তোমাদের সামনে আমার প্রিয় দর্শক বন্ধুরা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমরা ঘটনা যাবার আগে দুটো কথা বলবো। সেটা হচ্ছে, প্রথমেই বলবো একটা করে লাইক করে দিও। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে পাশে থেকে যেও। তবে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে তোমরা অনেকেই, আমি যেদিন একটু লেট করি ঘটনা দিতে, আমাকে কমিউনিটি পোস্টে এসে অনেকেই তোমরা কমেন্টস করো, খুব ভালো লাগে যে অপেক্ষা করে আছো সেটা জানাও। কিন্তু আমি যখন ঘটনাগুলো শেয়ার করি, মানে পাবলিক করে দিই, তারপর কিন্তু তোমরা এসে ওখানে কমেন্টস করো না। তো আমি চাই যে তোমরা যারা যারা আমার ঘটনা ক্যামেরার ওপার থেকে শুনছো, প্রত্যেকে একটা করে আমাকে কমেন্টস করো। আমাকে কমেন্টস করলে আমার সত্যি কথা বলতে খুব ভালো লাগে। তোমরা কমেন্টস করো, তোমাদের মূল্যবান মতামত তোমরা শেয়ার করো, তোমাদের কেমন লাগছে, ভালো লাগছে কি খারাপ লাগছে, কেমন ভাবে কি করলে কিরকম লাগবে, তোমরা সেই মতামতটা অবশ্যই আমার সাথে শেয়ার করো, আমার ভালো লাগবে। কারণ তোমরা আমার সত্যি কথা বলতে পরিবার। তোমরা যদি আমাকে ভুল ঠিক দিকটা না ধরিয়ে দাও, আমি তাহলে কি করে বুঝবো বলো তো যে আমি কোন পথে চলছি। আগেও তোমরা তো আমার সাথেই চলবে, তার জন্য তোমরা আমাকে সব সময় মোটিভেট করো আর ডিমোটিভেট করো, যাই করো কিন্তু কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগে। তো চলো, অনেকগুলো কথা দেখো বলবো না বলবো না করে বলেই ফেললাম। তো যাই হোক, এবার কিন্তু সিরিয়াস, এবার আমরা ঘটনা প্রত্যেক দিনের মতো তোমাদের আজকে বলবো, যারা 18 বছরের নিচে আছো তারা কিন্তু আজকের ঘটনাটা শুনো না। আজকের ঘটনাটা হচ্ছে 18+। তো চলো আজকে আমরা সোজা ঘটনায় যাই। আমাদের আজকে ঘটনাটা আসে যেখান থেকে, জায়গাটার নাম আমরা হাইট রেখে আজকে ঘটনাটা বলবো। আমাদের দাদা ভাইয়ের একটা নামকরণ করা হয়েছে ঘটনার উদ্দেশ্যে, যাতে আমরা সেই নামে তাকে বুঝতে পারি, আসল নামটা তার হাইট থাকবে। দাদা ভাইকে আমরা রতন বলে আজকে ডাকবো। রতন দাদা ভাই আমাদের ঘটনাটা পাঠায়। রতন দাদা ভাই বলে, আমার বাড়ি যেখানে, আমার বাড়ির পাড়ায় অনেকদিন ধরে একটি কি বলবো দোতলা বাড়ি আছে। বাড়িটা অ্যাকচুয়ালিও মালিক যে কেনে বাড়িটা বহু বছর আগে, সে ওখানে থাকে না। তা ওই বাড়িটার নিচে, ওই দোতলা বাড়িটার নিচে একটা ছোট্ট দোকান ঘর আছে, যেই দোকানটা খুব কম দিন খোলা হয়। আর সব থেকে বড় কথা, ওই যার দোকান সে ওই বাড়িটার রুম ভাড়া দেয়। এবার পাড়ায় আমরা বহু মানুষ জানতে পারি যে ওই বাড়িটার মধ্যে কিছু অবৈধ কাজকর্ম চলে। যেরকম অবৈধ বলতে ছেলে আর মেয়ে, তাদেরকে ওখানে বাড়িটা ঘন্টা হিসাবে ভাড়া দেওয়া হয়। তো পাড়ায় আমাদের যে বড় কাকু জেঠু আছে, তো সবার কানে কথাটা আস্তে আস্তে ছড়ায়, আমরা এই জিনিসটা জানতে পারি। এবার আমাদের রতন দাদা ভাই বলে, আমি পাড়ায় খুব ভালো, মানে আমাকে সবাই খুব ভালোবাসে পাড়ায়। তো আমাকে একদিন পাড়ার এক দাদা, আমার থেকে সে 4-5 বছরের সিনিয়র, আমাকে ডেকে বলছে, রতন জানিস আমাদের ওই দোতলা বাড়িটা রয়েছে না, নিচে যে দোকানটা রয়েছে ঘুমটি দোকান, তো ওই যে লোকটা, সেই লোকটা নাকি ওই বাড়িটা ছেলেদেরকে মেয়েদেরকে ভাড়া দেয় ঘন্টা হিসাবে। তখন আমি শুনে বললাম যে আচ্ছা, এই কথাটা আমি প্রায় কদিন আগে শুনেছিলাম, আমাদের বাড়িতেও আলোচনা হচ্ছিল। আচ্ছা আচ্ছা, তো বাড়িটা ভাড়া দেয় মানে তাহলে পরে যে ওনার বাড়ির মালিক, সে নিশ্চয়ই তাকে চাবি দিয়ে গেছে তার যে রুমগুলো রয়েছে দোতলায়, আর না হলে পারে সে কিভাবে ভাড়া দেবে, তাই না? তো তখন বলল সেই সিনিয়র দাদা, আমার মনে হয় এই যে যার বাড়ি তার মালিকের সাথে আমাদের একবার কথা বলাটা দরকার, যে সেই চা বলাটা, যে এরকম করে প্রত্যেক দিন ছেলেমেয়েরা ঢুকছে, এটা সমাজের পক্ষে তো একটা বাজে চোখে দেখায় না। তো আমাদেরও তো পাড়ায় ছেলে মেয়ে সবই রয়েছে, এবার বাইরের ছেলে মেয়ে এখানে আসছে, 2 ঘন্টা 4 ঘন্টা থাকছে, মদ্যপ অবস্থায় বাড়ি ফিরছে। এবার এটা তো কারোর কাছে এখন অজানা নেই যে ওখানে কি হচ্ছে। তো এরকম ঘটতে থাকে, এটা অনেক দিন ধরে চলছে, এটা রিসেন্ট না, কিন্তু অনেক দিন ধরে জিনিসটা ঘটছে। আমাদের কানে যখন জিনিসটা জানাজানি হয় তখন আমরা পুরো বিষয়টা বুঝতে পারি, কিন্তু অনেকদিন ধরে সবাই দেখছে, এবার সবারই তো কাজকর্ম থাকে, তো মানুষ না অত গুরুত্ব দিত না। এবার সব থেকে বড় কথা হলো, এই কথাটা আমাদের মধ্যে আলোচনা হয়, পাড়ার সব বড়রাও জানতে পারে। তো সবাই বললো যে যার বাড়ি তার সাথে যোগাযোগ করতে হবে। এবার কি হয়, আমাদের সবারই কাজকর্ম রয়েছে, এক জায়গায় কোনো ছুটির দিনে আলোচনা হলো, আবার কি আমরা পরে যার মতো যে কাজে কর্মে বেরিয়ে যাই, জিনিসটা আস্তে আস্তে ভুলে যাই। হঠাৎ করে একদিন রবিবার বাড়িতে রয়েছি, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। সেদিনকে বাড়িতে বেশ জমিয়ে খাসির মাংস ভাত, মানে দারুণ খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে। হঠাৎ করে আমাকে ফোন করে এক সিনিয়র দাদা বললো, রতন বাড়ি থেকে ভাই তোর বাবাকে নিয়ে একটু বেরোতো। আমি বললাম এই বৃষ্টির মধ্যে দুপুরবেলা দূর, এখন মায়ের হাতের মটন কষা খাবো, এখন যাবো না। তখন আমি ফোনটা রাখতে রাখতে আমি তখন বললাম, আচ্ছা কি হয়েছে দাদা, বিষয়টা কি, যেতে বলছো? তখন বললো ছাড় ছাড়, আসবি না যখন জানতে হবে না, একটু রাগ হয়েছে। তো ফোনের ওপর থেকে রাগটা সরাসরি বুঝতে পারছি। তখন আমি বললাম কি হয়েছে বলো, তাহলে যাবো। তখন সেই দাদা বলল, আরে বলিস না, ওই যে দোতলা বাড়িটা রয়েছে না, ওই বাড়িতে একটা ছেলে মেয়ে ঢুকেছিল, তো মেয়েটা নাকি মার্ডার করে ছেলেটা পালিয়ে গেছে। তো মানে একটা পাড়ার মধ্যে বিচ্ছিরি ব্যাপার। তো আমি বাবা যথারীতি যাই, ছাতা মাথায় নিয়ে, প্রচন্ড বৃষ্টি, বজ্রঘাত, মানে ওয়েদারটা মানে সেদিন প্রচন্ড মেঘলা। যখন যাই তখন দেখলাম যে ওই দোতলা বাড়ির যে নিচে, ওখানে বেশ লোকজন, মানে পুরো বলতে গেলে পুরো আমাদের পাড়ার লোকজন ওখানে জমায়েত হয়ে গেছে। দুপুরবেলা সব ছাতা মাথায় দিয়ে সব দাঁড়িয়ে রয়েছে, হই হই হই। তা আমি তখন যাই, তখন আমি গিয়ে ওই দাদাকে জিজ্ঞাসা করলাম, আমার মতো অনেকেই ওখানে রয়েছে, সবাই উৎসাহ জানার যে কি হয়েছে কি হয়েছে। তো পুলিশ হয়ে গেছে কেস, পুলিশও ডাকা হয়েছে, পুলিশ চলে এসছে। তো গিয়ে দেখলাম মেয়েটার আনুমানিক ওই 19 বছর, 20 বছরও না, 18-19 বছরের মধ্যে বয়স। মেয়েটা নগ্ন অবস্থায় খাটের উপর পড়ে রয়েছে। তা পুলিশ এসে আরো পাড়ার আমাদের যে মহিলারা ছিল তাদের ডেকে বললো একটা বিছানার চাদর অন্য রুম থেকে নিয়ে এসে মেয়েটার উপরে দিয়ে দেওয়া হয়। তারপরে মেয়েটা দেখলাম মেয়েটাকে মানে গলার এই নলিটা কেটেছে, কেটে হত্যা করেছে। তো যাই হোক, ওরকম একটা জিনিস মানে পাড়ার মধ্যে আমাদের প্রথম ওরকম একটা বাজে জিনিস ঘটলো, যেটা নিয়ে পাড়ার সবাই বলছে এই মানে যে চায়ের দোকান তাকে পুলিশকে বলছে আপনি ওনাকে অ্যারেস্ট করুন, উনি এই বিষয় নিয়ে সব জানে। তারপর মালিককেও কল করা হয়, তো শোনা যায় মালিক নাকি থাকে ব্যাঙ্গালোরে, মালিকের বাড়ি এখানে না, মালিক এসেছিল কারোর মারফতে এখানে কিনেছিল, কিনে ফেলে রেখে চলে যায়। আর ওই চাওয়ালা দাদার কাছেই সব রকম ব্যবস্থা ছিল, চাবি টাবি ওনাকে দায়িত্ব দেয়। তবে ওই মালিক ওনাকে দায়িত্ব দেয়নি যে আপনি বাড়ির মধ্যে এরকম ছেলে মেয়ে এনে ব্যবসা করেন, দায়িত্ব দিয়েছিল যে আপনি চাবিটা রেখে দেন, ঘরদোর পরিষ্কার করবেন, অথবা যদি কোনো ভাড়া পান তাহলে ভাড়া দিয়ে দেবেন। এবার ওই চাওয়ালার যে কাকু, মানে চাওয়ালা দাদাকে জিজ্ঞাসা করছে পুলিশ, আপনি বাড়ির মধ্যে এরকম ছেলে মেয়ে কেন ভাড়া দিতেন, আপনি এরকম নোংরা কাজ একটা পাড়ায়, আপনার এখানে বাড়ি, আপনি থেকে পাড়ার ছেলে মেয়ে আরো রয়েছে, সবারই তো একটা এফেক্ট পড়বে ব্যাড, তো আপনি সেখানে এই জিনিসটা কেন করতেন, আপনি কেন রেন্টে দেননি? তখন বলছে যদি আমি ভাড়া দিতাম তাহলে পারে আমাকে কত টাকা দিত, 3000 টাকা, 4000 টাকা, আর ওরা ছেলে মেয়ে আসে ওদেরকে আমি 500 টাকা করে ঘন্টায় নিই। তো যে কোনো মানে ছেলে মেয়ে আসুক তাদেরকে যদি 500 টাকা করে ঘন্টায় নিই, উপরে 3খানা রুম আছে, 3খানা রুম যদি একদিনে 1 ঘন্টা করেও কেউ নেয় তাহলে 1500 টাকা। তো সারাদিনই অন্য অন্য ছেলে মেয়ে আসতো আর যেত, আসতো আর যেত, আর রাতের বেলা থাকলে পরে উনি আরো বেশি টাকা নিত, যেটা জানা যায় ওই চাওলা দাদার কাছ থেকে। জানার পরে তো পাড়ার লোক মানে প্রচন্ড রেগে গিয়ে পুলিশের সামনেই ওনাকে পেটানো হয়, চড় থাপ্পড় মারে। পুলিশ ওনাকে সেভ করে ওখান থেকে নিয়ে চলে যায়, কেন পুলিশের সামনে আইন তো হাতে তোলাটা অপরাধ। যাই হোক, এরপর থেকে এতদূর ঠিক ছিল। তো পাড়ার মধ্যে একটা ছমছমে পরিবেশ শুরু হলো, মানে একটা মানুষ আমাদের বাড়ির পাশেই মারা গেলে পারে একটা যাতায়াত করতে একটা ছমছম করে গা, যে ও মারা গেছে, ও মারা গেছে। একটা পাড়ার মধ্যে যদি পরপর দু তিনজন মারা যায়, একটা শোক তো থাকে, সাথে কিন্তু একটা ছমছমে পরিবেশ সন্ধ্যের পর তৈরি হয়। সেরকমই হঠাৎ করে শুরু হলো, ওই মেয়েটি কোথাকারে ছিল না ছিল আমরা জানি না, পুলিশ হয়তো তার খোঁজ পেয়েছিল, আমরা আর ওই বিষয় নিয়ে মাথা ঘামাইনি পাড়ার কেউই। তারপর থেকেই শুরু হলো আমাদের পাড়ার যত ছেলে কম বয়সী, ওই ধরো 21 বছর, 22 বছর, 18 বছর, এরকম পাড়ার তো অনেক ছেলে রয়েছে। এবার আমাদের পাড়া, পাশের পাড়া, এক পাড়ার ছেলে আর এক পাড়ার বন্ধু বান্ধবের কাছে আসতো, যেত, পড়তে যেত। এবার অদ্ভুতভাবে ঘটনা ঘটতে শুরু হলো, সেটা হচ্ছে সন্ধেবেলা, ঠিক যখন সন্ধে সন্ধে নামতো তখন একটা মেয়েকে দেখা যেত। মেয়েটা ওই যে দোতলা বাড়ির ওই যে গলিটা ছিল, মানে রাস্তাটা, ওই রাস্তার মধ্যে কোনো সময় দেখা যেত একদম গলির মুখে, কোনো সময় দেখা যেত ওই বাড়িটার নিচে, কোনো সময় দেখা যেত আরেকটু এগিয়ে রাস্তায় মেয়েটা দাঁড়িয়ে থাকতো। মেয়েটা দাঁড়িয়ে থাকতো। আর মেয়েটা যখন দাঁড়িয়ে থাকতো রাস্তা দিয়ে যখন ওই 18 বছর 20 বছর এরকম অল্প বয়সী ছেলেরা যেত, সবাইকে ওই মেয়েটা ইশারা করে ডাকতো। এইবার অনেকে তো দেখেনি না মেয়েটাকে, এবার মেয়েটা যারা অন্য পাড়ার পাশাপাশি পাড়ার এরকম সন্ধেবেলা আসে, তো অনেকেই হয়তো পড়তে আসে বা বন্ধুর বাড়ি আসছে বা ক্লাবে আসছে গল্প করতে, হট করে দেখতো যে ওরকম একটা মেয়ে ফাঁকা রাস্তা সন্ধেবেলায় মেয়েটা ঘোরাঘুরি করছে, এক জায়গায় দাঁড়িয়ে থাকতো, অন্ধকার জায়গায় দাঁড়িয়ে থাকতো। আর ওরকম অল্প বয়সী ছেলে গেলে তাদেরকে ইশারা করে মেয়েটা ডাকতো। এই জিনিসটা একে একে সবার সাথে পাড়ায় ঘটতে থাকে। এই কথাটাও আমাদের সবার কানেই আসে আস্তে আস্তে, আমার বাবা মা পাড়ার সবাই আস্তে আস্তে জানতে পারে। তো এরকমই একদিন আমি আসছি ওই রাস্তা দিয়ে সাইকেল নিয়ে, তো বর্ষাকাল ছিল, বৃষ্টি হচ্ছে। তো মা আমাকে দুধের প্যাকেট আর চিনি আনতে দিয়েছে, বাবা বলেছে একটু কফি করো, তো আনতে দিয়েছে। আমি আনতে গেছি যখন, তখন মোটামুটি কোনো রকম কিছু আমি কিন্তু রাস্তায় দেখিনি, আর এই জিনিসটা যে ঘটছে এটা আমিও জানি। তো আমি সাইকেল নিয়ে আসছি, আর আমি সত্যি কথা বলতে কোনো সময় আমার চোখে তো পড়েনি, আমি এরকম জিনিস দেখিনি, তো আমি বিশ্বাস করতাম না, ধুর এরকম হয় নাকি, কে না কে মরে গেছে। তো পাড়ায় একে একে সবাই বলতো, হ্যাঁ রে রতন আমিও দেখেছি। কেউ বলতো রতন দা আমি সত্যি কালকে পড়ে আসছিলাম কোচিং থেকে, তখন আমি দেখেছি জানো ডাকছিল, এরকম শুনতে পাই। তো সেই জিনিসটা আমি বিশ্বাস করি না। কিন্তু যেদিনকে সন্ধেবেলা আমি দুধ আর চিনি নিয়ে আসছি, মা বলেছে আমাকে দুধ চিনি আনতে, বাবা কফি খাবে, বিশ্বাস করবে না সেই মেয়েটা, কারণ ওই মেয়েটাকে তো আমিও দেখেছিলাম যখন মেয়েটি মারা গেছিল, ওই দোতলার ওপরে খাটে পড়েছিল, তখন আমিও দেখেছি।
আর আমি না মেয়েটাকে দেখে বুঝতে পেরেছি যে ওই মেয়েটাই, মুখটা না পরিষ্কার একদম মুখে যেন আমার চোখে ভাসছে। তো দেখছি মেয়েটা আমাকে ডাকছে হাত দিয়ে। আমি ওই মুহূর্তে সাইকেল আরো জোরে চালাচ্ছি, মানে আমি দূর থেকে দেখেছি একটা মেয়ে দাঁড়িয়ে রয়েছে রাস্তায় আমার দিকে তাকিয়ে, মানে যেই পথ থেকে আমি আসবো ওই দিকেই তাকিয়ে রয়েছে। ও মানে আগে থেকেই বুঝতে পারে যে এই দিক দিয়ে কেউ আসছে। ও হাত দিয়ে যখন ডাকছে, আমি ওরকম একটা দৃশ্য চোখের সামনে দেখে আমি সাইকেল আমার গায়ে যত জোর আছে আমি প্রেসার করে চালাচ্ছি, মানে কোনো রকমে আমি বাড়ির গলি পর্যন্ত যেতে পারলে বাঁচি। আর ওই রাস্তায় না কেউ নেই, এমনি তো বৃষ্টি পড়ছে, প্রচন্ড মেঘ ডাকছে রাস্তা, আর ওই দিকটা ফাঁকাই থাকে। ওই দিকটা ফাঁকা থাকেই বলেই ওই চায়ের যে দোকান করতো ওই বাড়িটার নিচে সেই ব্যবসাটা শুরু করেছিল ছেলে মেয়ে আসার কারণ ওইদিকে খুব লোক একটা যায় না, খুব কম সংখ্যক লোক ওই দিক থেকে যায়। ওই দিকটা একটু একদম সাইডে, আমাদের পাড়ার মধ্যে একদম সাইডে, ওইদিকে অত লোকজন যায় না, বড় বড় বাড়ি আছে, যা জানো তো যাদের বড় লোক বেশি বাড়ি, বড় বড় উঁচু উঁচু বাড়ি, তারা কিন্তু বাড়ির মধ্যেই থাকে, তারা কিন্তু ওই পাড়ার মধ্যে হেঁটে চলে ঘুরে বেড়ায় না। তো সেখানে গিয়ে পুরো রাস্তাটা ফাঁকা, আমি ওই রাস্তা দিয়ে সাইকেল নিয়ে আসছি, আর বৃষ্টি পড়ছে তো আমি শর্টকাটে যাওয়ার জন্য আমি ওই রাস্তাটা ধরেছি। আমি যে ধর সন্ধে সন্ধে বেলা, তখন পুরো কিন্তু ঘুটঘুটে সন্ধে হয়নি বা অন্ধকারও হয়নি, মানে আবছা আবছা কিন্তু আলো আছে। তখনই দেখছি আমাকে ডাকছে। আমি দেখে কোনো রকমে জোরে সাইকেল টেনে চালিয়ে বাড়ির গলিতে গিয়ে সাইকেল থেকে নেমে পড়ি। ভয়তে সাইকেল দিয়ে নেমে সাইকেল হাতে নিয়ে দৌড় বাড়ির উঠোন পর্যন্ত সাইকেল ফেলে দিয়ে আমি ঘরে গিয়ে বাবাকে মাকে বলি। তখন বাবা মা বলছে দেখ এরকম তো পাড়ায় সবাই তো এরকম দেখছে শুনছে, এর তো একটা বিহিত করতে হবে। আমার বাবা বললো দাঁড়া আমি কালকে সকালবেলা দেখছি পাড়ার আরো যারা বড় আছে তাদেরকে বলে দেখি যে এই বিষয়টা তো একটা কিছু সমাধান করতে হবে, কারণ একটা যদি বিপদ ঘটে যায়, ও একা আছে বলেই তো ডাকছে। এবার সেই যে মেয়েটা মারা যাওয়ার পর ও তো একা হয়ে গেছে, এবার ও কোনো মেয়ে বউকে কিন্তু ডাকে না, শুধু ছেলেদেরকে হাত দিয়ে এলোমেলো করে ডাকে। তো বলছে ও নিশ্চয় সঙ্গী চাইছে, কোনো সঙ্গী ওর সাথে নেবে বলে তো ও ডাকছে। এবার পাড়ায় তখন না একটা ছমছমে পরিবেশ তৈরি হয়ে গেল। সন্ধ্যের পরে আমাদের যে পাড়ায় ছোট ছোট ভাইগুলো ছিল, ওই 17-18 বছরের ভাইগুলো, তাদের মা বাবা পড়তে পাঠাতো না সন্ধ্যের সময়, কারণ ওই রাস্তা দিয়ে যদি কেউ আসে বা ও হয়তো আস্তে আস্তে ওই রাস্তা ছেড়ে অন্যদিকেও চলে যাবে, মানে একটা মনে মানুষের আতঙ্ক, বুঝতেই পারছো। তো সেখানে গিয়ে কেউ আর সন্ধেবেলা পাঠাতো না পড়াশোনা করতে বা কোনো জায়গায় কারোর বাড়ির ছেলেকে পাঠাতো না। এইবার এরকম করতে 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 কয়েকদিন কেটে যায়। আমার বাবা যারা আছে আমাদের পাড়ায় পার্টির সব, ওদেরকে সবাইকে বললো যে দেখো তোমরাও তো এরকম শুনেছো, এরকম আমার ছেলে কালকে খুব ভয় পেয়েছে। এবার বিষয়টা হচ্ছে যে এরকম মেয়েটাকে যে দেখতে পাচ্ছে সব ছেলেরা বলছে, তো কোনো সময় যদি একটা অঘটন ঘটে যায়, কারণ ও তো একটা অতৃপ্ত আত্মা, ও তো অপঘাতে মৃত্যু, ওকে তো মার্ডার করে পালিয়ে গেছে। এবার ও তো এসেছিল ভালোবাসা টানে আসুক বা অন্য কিছু টানে আসুক, ও তো এসেছিল, ও তো এখন একা হয়ে গেছে। এবার ও ভাবছে কাউকে সঙ্গী করবে। এখন এই জিনিসটা যদি আমরা ব্যবস্থা না নিই, হতে পারে আমাদের এই পাড়ায় কারোর সাথে কোনো খারাপ হয়ে যেতে পারে, কারণ অনেকেই তো বিশ্বাস করে, অনেকে করে না, আবার অনেকে হট করে বাইরে দিয়ে আসলো, একটা হতেই পারে। তখন পাড়ার সবাই শুনে বললো না দাদা তুমি ঠিকই বলছো, আমার বাবাকে। তারপর কি করবে কি করবে কি করবে, এবার সবাই একটা মিটিং বসলো যে কি করা হবে। অনেকে বললো পাড়ায় একটা বড় করে নারায়ণ পুজো করা হোক, পাড়ার যত আমাদের এই পাড়ায় বাড়ি আছে সব বাড়ি থেকে চাঁদা তোলা হবে, চাঁদা তুলে বড় করে ওই যে দোতলা বাড়ি, দোকান তো বন্ধ হয়ে গেছে, পুলিশ তোকে নিয়ে গেছে, ওই দোকানের নিচেই বড় করে প্যান্ডেল তিরপল টাঙিয়ে ওখানে নারায়ণ পুজো করা হোক। তাহলে যেহেতু ওই বাড়িতেই মেয়েটা মারা গেছে, তাহলে পারে হয়তো ওর আত্মাটা শান্তি পাবে অথবা মুক্তি পাবে, নাহলে সরে যাবে। তো সেরকম ভাবে আয়োজন করা হলো পুজোর। যেদিনকে পুজো করা হবে নারায়ণ পুজো, আগের দিন সব চাঁদা তোলা হয়েছে বাড়ি দিয়ে, সব কিছু অ্যারেঞ্জ করা হয়। সকাল থেকে মানে বন্যা শুরু হয়ে গেছে। বন্যা শুরু কেন বলছি, এত বৃষ্টি এত বৃষ্টি, মানে আমরা যে মেঝেতে ওখানে তিরপল টাঙিয়ে একটা উঁচু জায়গা দেখে করবো, মানে ইট পাতা হয়েছে, পুরো জল জমে গেছে, মানে কোনো মতে ওখানে পুজো করা যাবে না। এবার তখন সবাই বলছে যে পুজো করব কি করে, আমরা তো ভেবেছিলাম এখানে পুজো করব, করলে হয়তো মেয়েটার আত্মা মুক্তি পাবে, আর এখানে যেহেতু ওর মার্ডার হয়েছে, তো সবাই সেইটাই মনে করেছিল, আমরা সেরকম ভাবেই তিরপল টাঙাই, সবকিছু করি, সাজাই। কিন্তু দুর্ভাগ্যবশত সেখানে পুজো করার মতো কোনো রকম সুযোগ সুবিধাই পাচ্ছি না, কারণ জল বৃষ্টি কমছেই না, অনবরত জল দাঁড়িয়ে যাচ্ছে। আমরা ওইখানে এত বছর ধরে রয়েছি, ওখানে ওই গলিতে কোনো রকম জল কিন্তু জমে না, কিন্তু প্রথমবার নোটিশ করছি পুরো পাড়া আমাদের যে ওখানে এত সকাল থেকে বৃষ্টি নেমেছে, মানে ভোর অন্ধকার থাকতে যে বৃষ্টি এত হচ্ছে, মনে হচ্ছে পুরো আমাদের পাড়া ভাসিয়ে দেবে, মানে বন্যা হয়ে যাবে, মানে এমন একটা অবস্থা, এক প্রায় বন্যা হয়েই গেছে। তো তখন ওই যে মালপত্র ব্রাহ্মণ মশাইকে বলে দেওয়া, এবার সবাই তখন বলল যে একটা কাজ করো, এই পুজোটা আজকেই হবে, দিনটা ভালো ছিল, বললো আজকেই পুজো হবে, তাহলে পুলিশকে বলে আমরা এই বাড়ির যে নিচে একটা মানে গ্যারেজ ঘর মতো ছিল, ওই গ্যারেজ ঘরের তালাটাকে ভাঙা হোক, ওখানেই পুজো হবে ওই বাড়ির নিচে। সেরকম ভাবে আমরা পুলিশের মতামত নিয়ে, পুলিশ আমাদের সাহায্য করে, আমরা ওইখানটা ভাঙি পুলিশকে সাক্ষী রেখে, কেন মালিক পরে আমাদের উপর কেস করতে পারে, তো আমরা সাক্ষী রেখে ওখানটা ভাঙা হয়। দিয়ে ওই গ্যারেজ ঘরটা খুলে ওখানেই আমরা সেদিন নারায়ণ পুজোটা সম্পূর্ণ করি। পুরো পাড়াটা আমাদের পুজো দেওয়ার পর, ওই নারায়ণ পুজো হওয়ার পর শান্ত হয়ে যায়। এবার যত বাচ্চা ছেলেরা আস্তে আস্তে পড়তে বেরোয়, হ্যাঁ, তারপর যে যার মতো কাজে যায়, সবাই ঘুরতে এই পাড়া ও পাড়া যায়, মানে আগের মতো স্বাভাবিক হয়ে যায় সবকিছু। তো তখন আমার বাবা আমাকে বলল, দেখ এরকম কত ছেলে মেয়ে আছে, এরা কলেজে যাব বলে, স্কুলে যাব, কোনো প্রোগ্রামের নাম নিয়ে এরকম না গিয়ে বাবা মায়ের চোখ ফাঁকি দিয়ে নিজেদের জীবনটা, নিজেদের পুরো ভবিষ্যৎটা নষ্ট করে ফেলছে। এই ছেলেদের সাথে 2 ঘন্টা 4 ঘন্টার জন্য যে হোটেলে তোরা যাস, তারপর কোনো একটা ভালো ঘরে তোদের বিয়ে হবে? হ্যাঁ, আজকালের কি ছেলেরা এতই কি বোকা? হ্যাঁ, একটা ছেলের তুই যে জীবন সঙ্গী হয়ে যাবি, তুই যদি বাইরেই যদি তোর সবকিছু নষ্ট করে ফেলিস, তাহলে তুই বিয়ের পরে একটা ছেলের কাছে গিয়ে কোনোদিন মাথা তুলে দাঁড়াতে পারবি? এই যে মেয়েরা এরকম কেন করে বলতো? তখন আমি বললাম, হ্যাঁ ঠিকই, এরকম তো সত্যি আমরা পার্কে, মাঠে ঘাটে এরকম অনেক দেখি, যেখানে যেখানে পার্ক আছে দেখি স্কুলের ইউনিফর্ম পরা কলেজের ছেলেমেয়েরা কলেজ বাঙ্ক করে এরকম পার্কে গিয়ে বসে রয়েছে। তো পার্কে গিয়ে তো তারা শুধু বসে থাকে না, তারপরে অনেক রকম কাজকর্ম করে, যেগুলো কিন্তু একদমই আমার মনে হয় না উচিত। কিন্তু আমি তখন আমার বাবা আমাকে বললো, দেখ বাবু, ভালো তো বেশি তোর মাকেও আমি বিয়ে করেছি, কিন্তু আমাদের যুগে প্রেমটা কিরকম ছিল বলতো? চোখে দেখা, কথা বলা, ফোনও ছিল না, চিঠির মারফতে ঝগড়া হলে মিলমিশ করা, আর কি। আর ধর সরস্বতী পুজোর সময় ওই ঘুরতে যাওয়া, তাও কি এক গাড়ি মানে বন্ধু বান্ধব নিয়ে। আমরা যে একা কোনো পার্কে হাত ধরে বসবো সেরকম সময় পর্যন্ত আমাদের সময় পাইনি। আর এখনের ভালোবাসা সোজা চলে যাচ্ছে হোটেলের একটা ছোট্ট কামরার মধ্যে, এটা কি ভালোবাসা? তো যাই হোক, বাবা আমাকে এইসব কথা বলে, তো এই কথাটা সত্যি। আমি আজকে দিদিভাই আমাকে রতন দাদা বলে, আমি আজকে দিদিভাই আপনাকে এই কথাটা শেয়ার করলাম এই কারণে আমি বলতে বলেছি যাতে আপনার এই সত্য ঘটনা অনেক ছেলে মেয়ে অনেকেই ঘটনাগুলো শোনে বাড়ির লোক। আশা করি এই ঘটনার মাধ্যমে হয়তো ইয়াং জেনারেশন যারা এইরকম অনেকেই আছে, কলেজ বাং করে, পড়া বাং করে বন্ধুর বাড়ি যাচ্ছি বলে, রিলেটিভের বাড়ি যাচ্ছি বলে এরকম আনন্দ করে বেড়ায় বাইরে। হতে পারে তুমি যেই পার্টনারটাকে এত বিশ্বাস করছো তোমার, সে হতে পারে তো তোমার সাথে বিশাল বড় জীবনে বিশ্বাসঘাতকতা করতে পারে, তো তখন তোমার কি হবে? এই যে মেয়েটি আজকে যে মারা গেল, সে তো কারোর সন্তান, কারোর বোন, কারোর দিদি, কারোর খুব ভালো বন্ধু ছিল, তো সে তো মারা গেল। তো যাই হোক, আমার বাবা আমাকে এই কথাগুলো বলে। তারপর আমি অনেক চিন্তা করলাম, করে ভাবলাম যে সত্যিই তো ঠিকই বলেছে যে এই জিনিসগুলো ছেলেরা মেয়েরা করে, এই জিনিসটা সত্যি তো করা ভালো না। আমিও তো একটা ছেলে, আমাদের রতন দাদাভাই বলে আমিও একটা ছেলে, তবে আমার বাবার মতোই কিন্তু আমি আদর্শবান। আমি একটা জিনিস মনে করি যে ভালোবাসো অবশ্যই, যাকে তুমি ভাববে যে জীবনে তোমার জীবন সঙ্গী করবে, তাকে তুমি ঘরের বউ বা তুমি ঘরের তাকে স্বামী করবে, তুমি ভাববে যে এই আমার প্রকৃত স্বামী হওয়ার যোগ্য, তার সাথেই যতটুকু হোক পথ চলা দরকার, তবে সেটাও সামঞ্জস্য রেখে। এ না যে আমি বিশৃঙ্খলাভাবে তার সাথে ঘুরছি, আজকে একটা কালকে দুটো, এরকম জীবনযাপন না করাটাই ভালো। আজকের ঘটনাটা আমাদের রতন দাদাভাই বলে, দিদি ভাই, সেদিনের পর থেকে আমাদের পাড়ায় ওই মেয়েটাকে কখনোই কিন্তু আর দেখা যেত না। আমরা অনেক সময় সন্ধেবেলা কেন, তখন তো যখন এই ঘটনাটা ঘটে তারপর তো সন্ধেবেলা ওকে দেখা যেত ওই মেয়েটাকে, কিন্তু তারপরে যখন পুজো দেওয়া হয় তারপর থেকে মেয়েটাকে সন্ধেবেলা কেন, আমরা রাতের বেলা ওইখান থেকে আসা যাওয়া করেছি। আমরা অনেক সময় আমার বাবা পরিবারের চোখ লুকিয়ে ওই যে গলিটা ফাঁকা থাকতো তো ওখানে আমরা অনেক সময় বিয়ার খেয়েছি, সিগারেট খেয়েছি, পুজো পার্বণে লুকিয়ে গিয়ে, কিন্তু কোনো সময় আমাদের সাথে আর ওরকম কোনো রকম কিছু দেখা সাক্ষাৎ হয়নি। আর এখন আমাদের পাড়া নর্মালি আছে, সেই বাড়িটা পুলিশ কিন্তু সিল করে দিয়েছে, মালিক কিন্তু আর আসেনি, এখনো সিল অবস্থায় পড়ে রয়েছে, হয়তো সরকার থেকে পরে ওইটা কিছু একটা ব্যবস্থা নেবে। তো এটাই ছিল আর রতন দাদা ভাইয়ের পাঠানো সত্য একটা ঘটনা। দর্শক বন্ধু, তোমাদের এই ঘটনাটা কতটা ভয় লেগেছে আমি জানি না, তবে আজকের ঘটনার মাধ্যমে তোমরা যেই কজনই ক্যামেরার ওপার থেকে শুনছো, যাদের পরিবারে ছেলে মেয়ে আছে তারা হয়তো মা বাবা শুনছো অবশ্যই, আর যারা আজকে ছেলে মেয়ে রয়েছে, মানে আমার ছোট ছোট বোন ভাই, তোমরা ঘটনা শুনছো, আমি তোমাদেরকে একটাই মেসেজ এখানে দিতে চাই, সেটা হচ্ছে তোমরা ভালোবাসো, অবশ্যই ভালোবাসো। দেখো, আমরা কিন্তু কোনো মানুষকে ওপর থেকে দেখে কখনোই কিন্তু সেই মানুষের মনের ভেতরের কথা বুঝতে পারি না, যে সেই মানুষটার মনের ভেতরে কি চলছে, আদৌ কি কেউ বলতে পারবে? পারবে না। আমি একটাই কথা বলবো, ভালোবাসা খুব ভালো জিনিস, ভালোবাসো, বিশ্বাস করো, সবকিছু চোখ কান খোলা রেখে। আর আমি মনে করি ভালোবাসার আগে খুব ক্লোজ আসাটা উচিত না আমার মনে হয়। বিয়ের আগে কখনোই এটা উচিত না। কি গ্যারান্টি আছে বলো তো একটা ছেলে বা একটা মেয়ে, দুজনকেই বলছি, কি গ্যারান্টি আছে যে তোমাকে ও বিয়ে করে তোমার ঘরের বউ বানিয়ে নিয়ে যাবে? অথবা একটা মেয়ের দিক থেকে ধরো তো কি গ্যারান্টি আছে যে তোমাকেই ওর নিজের জীবন পার্টনার করবে, তোমাকেই তোমার জীবনে ও স্বামী বলে মানবে? কোনো কি গ্যারান্টি আছে? নেই তো। তো সেরকম ভাবেই তোমরা, আর হ্যাঁ আর একটা কথা বলবো, মেলামেশা করো সেরকম ভাবে। আর বাবা মায়ের গুরুত্বটা হচ্ছে সব থেকে উপরে। যখন আমরা প্রেমে পড়ি তখন কিন্তু বাবা মায়ের কথা আমাদের খুব খারাপ লাগে, আমরা বাবা মায়ের কথা কিন্তু সহ্যই করতে পারি না, কিন্তু আমরা বুঝি না। যখন আমরা আঘাত খাই তখন কিন্তু বাবা মায়ের কাছে এসেই কান্নাকাটি করি, তাদের কথাই তখন অমৃত লাগে, তাদের কথাই কিন্তু আমাদের সেই বানের মতো বুকে এসে গাঁথে। তো তাই জন্য বলবো বাবা মায়ের কথা সর্বদা শোনো। আশা করি বাবা মা কখনো সন্তানের খারাপ চায় না, কোনো বাবা মাই না। তো আজকে যাব, অনেকগুলো কথা বললাম, যেতে যেতে সবাইকে বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করো। Sona Basak 14 আমার ইনস্টাগ্রাম আইডি, ওখানেও তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। ওখানে তোমরা ডিএম করো বাংলা, হিন্দি, ইংলিশে, অথবা ভয়েস মেসেজও করতে পারো। আর প্রতি কটা ঘটনার ডিসক্রিপশন বক্সে আমার মেলটা পিন করা থাকে, চাইলে তোমরা যে যেই প্রান্তেই থাকো না কেন আমাকে মেল করেও ঘটনা শেয়ার করতে পারো। আমার সাথে তোমরা ভৌতিক ঘটনার সাথে সাথে যদি তোমাদের কোনো রকম কোনো ডিপ্রেশন বা কোনো রকম সমস্যায় পড়ে আছো, আমার সাথে যোগাযোগ করো। আমি কোনো পণ্ডিত বা আমি কোনো জ্যোতিষী না, তবে আমি আমার তরফ থেকে যতটা পারবো তোমাদের বুদ্ধি দেওয়ার চেষ্টা করব। আশা করি যে তোমরা সেই রিলিফ পাবে যেই সমস্যায় যে থাকো না কেন। আজকে আসবো, সবাই খুব ভালো থেকো, টাটা, গুড নাইট, চলো টাটা।